দুর্ঘটনার কবলে বিধায়ক শওকত মোল্লার কনভয়, পাইলট কারের ধাক্কায় জখম বাইক আরোহী। দুর্ঘটনার কবলে পড়ল ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার কনভয়। কনভয়ে থাকা একটি পুলিশের পাইলট গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ বাসন্তী হাইওয়ের বামনঘাটার কাছেই দুর্ঘটনাটি ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জীবনতলা থেকে বাসন্তী হাইওয়ে ধরে কলকাতা অভিমুখে বিধানসভা যাচ্ছিলেন বিধায়ক শওকত মোল্লা। তার গাড়ির সামনে ছিল পুলিশের পাইলট গাড়ি। সেই গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইকে ধাক্কা মারে, তাতেই গুরুতর আহত হন বাইক চালক। তাকে তড়িঘড়ি কলকাতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিধায়ক শওকতের হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তাকে তড়িঘড়ি কলকাতায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বিধায়ক শওকতের গাড়ির অবশ্য কোনো ক্ষতি হয়নি। কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে সেই বিষয়ে তদন্ত করছে কলকাতা লেদার কমপ্লেক্স থানার পুলিশ।
মহল্লার ইয়ে যাচ্ছিল, গাড়ি স্কট করে পাইলট যাচ্ছিল, পাইলটের অ্যাক্সেলটা কেটে যায়, কেটে গিয়ে বাইকওয়ালাকে উড়িয়ে দেয় এসে বাইকওয়ালাটার আহত চোট হয়েছে, এসএসকেএমে নিয়ে গেছে সব।
আর আহত একজন হয়েছে।
হ্যাঁ, একজন হয়েছে, বাইক আরোহীটা আহত হয়েছে, যে ইয়ে চালিয়ে আনছিল বাইক, সেই আহত হয়েছে।
এই লোকেশনটা কোথায়?
ওই লোকটা পিআইটি কলেজ এক নম্বর।
প্রায় এই রাস্তায় অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটে,
হ্যাঁ, প্রায় এখানটায় ঘটে। এখানটায় বলেছিলাম যে ব্যারিকেড দিতে, বলছে ন্যাশনাল হাইওয়ে ব্যারিকেড দেওয়া যায় না, কিন্তু আছে ব্যারিকেড।
কিন্তু সিঙ্গেল রোড মানে রোড, তারপর
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা কলেজ দিয়ে জনমল এলাকা, এখানে একটা ব্যারিকেড দিয়ে অবশ্যই উচিত। ছাত্রছাত্রীরা কত আসে, পাড়ার প্রতিবেশীরাও আসছে।
এই রাস্তাটা কি ডবল হওয়ার জন্য কোনো আবেদন করবেন?
আমরা কি বলবো, আমরা এখানটা নিয়ে এসেছি গাড়ি, আমরা যাই, আমরা কি বলবো? ডবল হবে কিনা?
না, রাস্তা যদি ডবল রাস্তা হয় সুবিধা।
ডবল রাস্তা হলে তো ভালো, এসব রোড, এসব রোড তো ডবল হলেই ভালো। গাড়ি সবসময় সত্তর আশি স্পিডে চলে গাড়ি, এখানে কোনো লো নয়, সব হাই সবসময় গাড়ি।
আপনি এখানে গাড়ি চালান এই রোডে, কতটা ভয় আতঙ্কে থাকে?
হ্যাঁ, আমি তো এই কলেজের ইয়ে এইবার আমরা এসেছি, ওই আমাদের গাড়ি সব।